এই যত গরম পড়েছে, বাইরে থাকতে আর একটুও ভালো লাগে না। মনে হচ্ছে নতুন একটা বাড়ি খুঁজতে হবে। বাড়ি খুঁজি তো খুঁজি কোথায়? মানুষের বাড়িতে গেলে তারা তো আবার থাকতে দেবে না। না, একটা বাড়ি খুঁজতেই হবে। ওটা কি দেখতে পাচ্ছি? দেখি কাছে গিয়ে দেখি তো, এটা তো একটা বেগুন। যাই, এই বেগুনের ভিতরেই ঢুকে থাকি, তাহলে কেউ দেখতেও পাবে না আর আমি আরামে থাকতে পারবো। তবে মনে হচ্ছে বেগুনের গাছটা একটু ছোট না, গাছটা একটু বড় করে দিয়ে তারপরে ঢুকি।
তারপর ডাইনি জাদু করে গাছটাকে বড় করে বেগুনের ভিতরে ঢুকে গেল। ওদিকে রিমা আর তার মা বাড়িতে বলতে লাগল,
মামা, আজকে আমাদের কি রান্না করবে?
তুই বল, কি খাবি আজকে?
মা, আজকে না আমার বেগুন সানা খাবার খুব মন করছে।
ঠিক আছে, যা বাইরে দেখ গাছে কটা বেগুন আছে, পেরে নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এক্ষুনি পেরে নিয়ে আসছি।
এ বলে রিমা বাড়ি থেকে বেরিয়ে বেগুন আনার জন্য বেগুনের গাছের দিকে যেতে লাগল। বাইরে এসে বেগুন গাছ দেখে রিমা একেবারে অবাক হয়ে গেল। সে দেখল যে বেগুন গাছটা হঠাৎ করে অনেক বড় হয়ে গেছে।
কি ব্যাপার, বেগুন গাছটা হঠাৎ এত বড় হয়ে গেল কি করে? যাই একটু কাছে গিয়ে দেখে আসি।
রিমা বেগুন গাছের পাশে গিয়ে দেখল যে বেগুনটা নড়াচড়া করছে। আর তখনই ডাইনি মনে মনে বলতে লাগল,
এ কি, এ কি, মনে হচ্ছে কেউ আসছে। এই, আমি আগেই বলে দিচ্ছি, আমার বেগুনের দিকে একদম নজর দিবি না।
এ কি, বেগুনের ভিতর থেকে মনে হয় কোনো আওয়াজ আসছে।
তখনই ডাইনি চুপ হয়ে গেল।
না, আমি মনে হয় ভুল শুনছি। এই বেগুনটা অনেক বড় আছে, এটাকেই ভেঙে নি।
এই এই, আমি আবার বলে দিচ্ছি, আমার বেগুনে একদম হাত দিবি না।
কে কে কথা বলছে?
তখনই ডাইনি বেগুন থেকে অর্ধেক বেরিয়ে বলতে লাগল,
এই এই পুচকি, আমি বলে দিচ্ছি এখান থেকে দূর চলে যা, না হলে তোকে আমি এক্ষুনি খেয়ে ফেলবো।
এই তোর সাহস তো কম না, আমাদের বেগুনে ঢুকে আমাকে বলছিস খেয়ে নিবি? দেখ দেখ আমি তোর কি করি।
এই পুচকি, তুই আমার কি করে নিবি? এইটুকু পুচকি মেয়ে আর আমাকে ভয় দেখাচ্ছিস?
এই ডাইনি, আমার বেগুন থেকে এক্ষুনি বেরো বলছি। আমি এই বেগুনটা আজকে সানা করে খাবো।
এই এই, তোর তো দেখছি সাহস একেবারে বেড়ে যাচ্ছে। আমার বাড়িকে তুই সানা করে খাবি?
এই ডাইনি, তুই আমার বাড়ি থেকে যাবি না, আমি মাকে ডাকবো।
কই, ডাক ডাক, তোর মাকে ডাক।
মা, ও মা, একটু এদিকে আসো তো। দেখো, এক দুষ্ট ডাইনি আমাদের বেগুনের ভিতরে বাসা বেঁধেছে।
তখনই বাড়ি থেকে রিমার মা আর রিমার বাবা বেরিয়ে এলো।
কই রে মা, কেন ডাকছিস বল?
এই দেখো বাবা, এই দুষ্টু ডাইনিটা আমাদের বেগুনে বাসা বেঁধেছে।
ও বাবা ডাইনি! চল চল মা, তাড়াতাড়ি বাড়ি চল, না হলে এই ডাইনি তো আমাদেরকে খেয়ে ফেলবে।
দেখ দেখ, তোর বাবাকে দেখ কেমন ভয় করছে, আর তুই একটা পুচকি হয়ে আমাকে ভয় করছিস না?
এই ডাইনি, তোকে কি আমাকে দেখে ভয় লাগে না? এক্ষুনি আমাদের বেগুন থেকে বেরিয়ে চলে যা, না হলে তোকে বেগুনের ভিতরে ঢুকিয়ে বেগুনে আগুন লাগিয়ে এখানেই বেগুনের ছানা বানিয়ে দেব।
এই না, এই না, এ কেমন মানুষেরা, ডাইনিকে দেখে একটুও ভয় করে না। এই পুচকি, তোর বাবাকে দিয়ে কিছু শিখ, কেমন ভয় পাচ্ছে আমাকে।
না গো ডাইনি, কিছু বলিও না, ওনা ওর মায়ের মতো হয়েছে।
এই এই পুচকি, তোর বাবার মতো হতে কি ছিল তোর রে? মায়ের মতো কেন হতে গেলি?
এই ডাইনি, এক্ষুনি বেগুন থেকে চলে যা, না হলে তুই জানিস না আমি তোর কি করব।
ডাইনি, তুমি চলে যাও, না হলে তুমি জানো না আমার বউ তোমার কি করবে। তোমার যদি বাঁচার ইচ্ছে থাকে তাহলে এক্ষুনি এই বেগুন থেকে চলে যাও।
ছি, কি জীবন আমার! এত ভয়ঙ্কর ডাইনি হয়েও মানুষকে একটুও ভয় দেখাতে পারছি না। না না, এই অপমান আমি আর সহ্য করতে পারছি না। আমি এক্ষুনি তোদের বেগুন থেকে চলে যাব, প্রয়োজন হলে রোদে পুড়ে মরে যাব, কিন্তু আর এত অপমান সইতে পারছি না।
এ বলে ডাইনি সেখান থেকে উড়ে চলে গেল।